কোনো রকম ছাঁচ ছাড়া রান্নার কড়াইতে বানাও নরম ছিদ্রযুক্ত চিতই পিঠা, একদম নরম তুলতুলে হবে আর খেতে দুর্দান্ত হবে। আর কোনো রকম ছাঁচ ছাড়া যে কেউ খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। কিভাবে খুব সহজে বাড়িতে কোনো রকম ছাঁচ ছাড়াই চিতই পিঠা বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। চিতই পিঠা বা আসকে পিঠা বানানোর জন্য এখানে আমি এক বাটি নিয়েছি সিদ্ধ চালের গুঁড়ি। এখানে আতপ চালের গুঁড়িও তোমরা নিতে পারবে। তো অল্প লবণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ওই বাটি মাপ করেই এক বাটি প্রথমে গরম জল দিয়ে দেব। প্রথমে হাফ বাটি দিলাম, খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। তো গরম জল দিতে হবে, একদম টকবগে ফুটন্ত গরম জল দিতে পারলে সবচেয়ে ভালো হয়। তো অবশ্যই কেনা চালের গুঁড়ি দিয়েও করতে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে আমি সিদ্ধ চালের গুঁড়ি দিচ্ছি, আবারও বলছি তোমরা আতপ চালের গুঁড়িও ব্যবহার করতে পারো। এক বাটি জল দেওয়ার পর আরও এক বাটি জল নিয়েছি, অল্প অল্প করে জল দিচ্ছি আর হাতায় করে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো ফেটানো হবে চিতই পিঠা কিন্তু তত ভালো তৈরি হবে। 2 থেকে 3 মিনিট সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তো নারকেল কোড়ার নির্দিষ্ট কোনো মাপ নেই, এখানে বড় চামচে 2 চামচ আমি নারকেল কোড়া ব্যবহার করেছি। যে বাটি মাপ করে চালের গুঁড়ি নেবে সেই বাটি মাপ করেই কিন্তু অবশ্যই গরম জলটাও নিতে চেষ্টা করবে। আর মিশ্রণটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। আমি ঢাকা দিয়ে মিনিট 10 রেস্টে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি আগেই বলেছি আজকে আমি কোনো রকম ছাঁচ ছাড়া এরকম কড়াইতে বানাবো। এরকম কড়াই আমাদের সবার বাড়িতেই থাকে। 10 মিনিট মতো আমি রেস্টে রেখেছিলাম। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো মিশ্রণের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম পাতলার দিকে রেখেছি, খুব বেশি ঘন করিনি, আবার অতিরিক্ত পাতলাও করা যাবে না, সেটাও মাথায় রাখবে। এখানে আমি শেষে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, যেটা আমরা কেক তৈরিতে ব্যবহার করি। বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে কড়াইটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি, তারপর একটু তেল ব্রাশে করে লাগিয়ে মুছে নিলাম টিস্যু দিয়ে। এবার দু হাতা ছোটো হাতার ব্যাটার দিয়ে দিচ্ছি। একটু বড় বড় বানাতে চাইলে বড় বড় করেও বানাতে পারো, আমি খুব বড় বড় করবো না চিতই পিঠেগুলো। একটা বাটি দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর আমি দেখাচ্ছি, দেখো ছিদ্র তৈরি হয়েছে। নর্মালি ছাঁচের মধ্যে বানালে যতটা ফুলকো ফুলকো হয় হয়তো অতটা ফুলকো হবে না এখানে রান্নার কড়াইতে, কিন্তু নরম তুলতুলে হবে, ছিদ্রযুক্ত হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তবে কড়াইটা যত ভালো গরম হয়ে যাবে তত সুন্দর হবে, কিন্তু চিতই পিঠা বানানোর সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রাখতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। দ্বিতীয় চিতই পিঠা বানানোর আগেও খুব ভালো করে আমি তেল ব্রাশ করে মুছে নিয়েছি তেলটাকে টিস্যু দিয়ে। আবারও লো ফ্লেমে 2 মিনিট পর ফিরে এলাম। 2 মিনিট পর দেখো দ্বিতীয় চিতই পিঠাটা কিন্তু আগের পিঠার থেকে ফুলে উঠেছে।
তো এইভাবে কড়াটা গরম হয়ে গেলে কিন্তু চিতই পিঠে আগের থেকে ফুলে যাবে। তবে আবারও বলছি, ছাঁচে বানালে যতটা ফুলকো হয় রান্নার কড়াইতে কিন্তু অতটা ফুলকো হবে না, ছিদ্রটাও একটু কম হবে, কিন্তু একদম সফট হবে। দেখো একদম নরম তুলতুলে হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখো তৈরি করে ফেললাম রান্নার কড়াইতে পারফেক্ট চিতই পিঠা। ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে বানিয়েও কোনো ছাঁচ ছাড়া ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট বানিয়ে ফেলতে পারবে। আবারও বলছি, ছাঁচের মধ্যে বানালে ছিদ্রও বেশি হবে, ফুলকো হবে। ছাঁচ ছাড়া এরকম কড়াইতে বানালে কিন্তু অতটা ফুলকো হবে না, কিন্তু টেস্টে বা খাবার সময় কিন্তু কোনো পার্থক্যই বুঝতে পারবে না। একদম নরম হয়ে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যাদের চিতই পিঠে খেতে খুবই ভালো লাগে অথচ বাড়িতে সবসময় ছাঁচ থাকে না, রান্নার কড়াই আমাদের সবার বাড়িতেই থাকে, তাই তাদের জন্য আজকের এই রেসিপি। রান্নার কড়াইতে যখনই ইচ্ছা হবে তখনই কিন্তু তোমরা এই চিতই পিঠে বানিয়ে খেতে পারবে। তবে একটাই কথা, যখন চিতই পিঠে বানাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবে। তো যেভাবে দেখালাম এইভাবে বন্ধুরা রান্নার কড়াইতে চেষ্টা করো, অবশ্যই খুব ভালো হবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।